জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের জুতা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো WBP 8400 Constable যেটা ছিল সেই সম্পর্কে আমার কাছে বহুত কমেন্ট এসেছে, আমার কাছে অনেক ক্যান্ডিডেট জানতে চায়, দাদা তুমি প্লিজ বলে দাও। সে কারণে ভিডিওটা তৈরি করা তোমাদের হেল্প করার জন্যই। 85 মার্কসের উপর কি মেরিট তৈরি হবে, প্রথম কোশ্চেন এটা করেছিল। আর ইন্টারভিউ ছাড়া কি মেরিট লিস্ট তৈরি হতে পারে, দ্বিতীয় কোশ্চেন এটা করেছে, ঠিক আছে। তোমাদের আমি একটা কথা এখানে পরিষ্কারভাবে বলে দিতে চাই, যতজনই পাস করুক, অনেকে একটা মানে রপ উঠিয়েছে যে ডাব্লিউবিতে যতজন মেন পরীক্ষা দিয়ে আর কি কোয়ালিফাই করেছে, ইন্টারভিউ ছাড়া সবাইকে নিয়ে নেবে, ঠিক আছে। এটা ভাই অসম্ভব ব্যাপার, এটা কখনোই করবে না, ঠিক আছে। ডাব্লিউবি বোর্ড, আমি তোমাদের 100% বলে দিলাম, তোমরা খাতায় লিখে নাও, এটা কখনোই করবে না, ঠিক আছে। আর 85 মার্কসের উপর কি মেরিট তৈরি হবে, এটাও তোমাদের আমি বলে দিলাম, এটা কখনোই সম্ভব না, অসম্ভব কিছু, ঠিক আছে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সত্য কথা সবসময় তেতো হয়, কিন্তু আমি সত্য কথাই বলে থাকি। তোমরা যদি আমার চ্যানেল প্রথম থেকে ফলো করে থাকো তো তোমরা বুঝে যাবে রিজুদা কী ধরনের ছেলে, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, ইন্টারভিউ ছাড়া কি মেরিট লিস্ট তৈরি হতে পারে, এটাও কখনোই সম্ভব না। মানে ইন্টারভিউ ছাড়া মেরিট লিস্ট তৈরি করলে সেক্ষেত্রে মানে কথার মানে তোমাদের আমি একটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, ধরো কথার মানে বললাম আমি 44-এ জেনারেল কাট অফ করলো, ঠিক আছে। সেক্ষেত্রে কেউ 43.75 যদি পেয়ে থাকে, ঠিক আছে, 75, তো সেক্ষেত্রে সেই ছেলেটা চলে যাচ্ছে, মানে মেরিট লিস্ট থেকে ছিটকে যাচ্ছে। সেটা হচ্ছে না ইনসাফি করা, কারণ যদি ইন্টারভিউ হতো সেই ছেলেটা কিন্তু চাকরি পেত, চাকরি পাওয়ার চান্সটা 99.9%, ঠিক আছে। এখন তোমাদের একটা কথা বলি, কোনো দিন এইভাবে ডাব্লিউবি বোর্ড 2013 সালের অনেকে উদাহরণ দিচ্ছে, ঠিক আছে, আগে আগে। তো তোমাদের বলে দিচ্ছি, এখন নতুন মানে যুগের সাথে চলতে শেখো, ঠিক আছে। পুরাতন কথা এখন ধরবে না, পুরাতন কথা কী হতো, পুরাতন যদি ধরতে যাও সেক্ষেত্রে পিলি পরীক্ষা হতো না। তোমরা সব কিছুতে শর্টকাট জিনিস মারতে চাও, শর্টকাট কখনো করবে না, শর্টকাট করলেই তোমরা মারা পড়বে, ঠিক আছে। তোমরা ইন্টারভিউয়ের প্রস্তুতি জানি তোমাদের ডিমোটিভেট হয়ে যাচ্ছে, ডিপ্রেশন অনেকে পড়ে যাচ্ছ, তো ডিপ্রেশন পড়ার কোনো ব্যাপার নেই। সবুর কা ফল হর বক্ত মিঠা হতা হয়, সবসময় মাথায় রাখবে, ঠিক আছে। যারা যারা ধৈর্য শক্তি ক্ষমতা যারা করতে শিখেছে তারাই ভবিষ্যতে লাইফে স্ট্রাগল করতে শিখেছে, তারাই একদিন ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছেছে, ঠিক আছে। একদিনে কেউ বড়লোক হতে পারেনি, ধীরে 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 সঞ্চয় করে তারপর সে বড়লোক হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে। আর তোমাদের ইন্টারভিউ ছাড়া কোনো মেরিট লিস্ট হবে না, ঠিক আছে। তোমাদের একটা দ্বিতীয় এক নম্বর কথা চলে গেল, 85 মার্কসের উপর মেরিট হবে না, মেরিট হবে 100 মার্কসের উপরেই, ঠিক আছে, 15 মার্ক ইন্টারভিউ দিয়ে। তো তোমাদের ইন্টারভিউটা আগস্ট মাসে হওয়ার কথা আছে। তোমাদের একটা নোটিশ দেখেছিলাম, অনেকে বলছে ফেক দাদা, ওই নোটিশের সিগনেচারও নেই। সেক্ষেত্রে তোমাদের বলে দিই, সেটা মেসেজ নোটিশে কোনোদিন সিগনেচার থাকে না, ঠিক আছে। যখন সেটা ওয়েবসাইটে পাবলিশ করে তখন সেটা সিগনেচার মারা থাকে। তো সেটি তোমাদের ডাব্লিউপি রিক্রুটমেন্ট বোর্ডের যে জোনগুলো আছে ইন্টারভিউয়ের, সেক্ষেত্রে সেই নোটিশটা সেন্ড করেছে। এখনও সেরকম কোনো আপডেট, মানে যদি তোমাদের লকডাউনটা কিংবা করোনা সংক্রমণ কমে যায় তাহলে তোমাদের আগস্ট মাসে ইন্টারভিউ হবে, ঠিক আছে। তোমরা চাও যে আমি তোমাদের সঠিক ইনফরমেশান দিই, সেই কারণে আমি তোমাদের যে করেই হোক তোমাদের সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি আর দেবো ভবিষ্যতে, ঠিক আছে।
তো তোমাদের এক নম্বর কথা যে 85 মার্কসের উপর কোনো মেরিট তৈরি হবে না, এগুলো হচ্ছে কিছু ছেলেপেলে আছে তোমাদের মতনই, তারা এগুলা রটায়, ঠিক আছে? তোমরা এই ভুল ধারণার মধ্যে কেউ বসবাস করবে না। এক নম্বর কথা, ইন্টারভিউ ছাড়া কোনোদিন মেরিট তৈরি হবে না, কারণ ডাব্লিউবি বোর্ডে ইন্টারভিউ আছে। সেক্ষেত্রে দেখো তোমাদের একটা কথা বলি, সেক্ষেত্রে যে ধরো কথার মানে আমি বলছি 10,102 জনকেই পাস করিয়েছে, সেখানে সিট আছে 8,419, সেখানে 10,102 কী করে নেবে? সেখানে ভ্যাকেন্সির পাশে কোনো টেন্টেটিভ বলে লেখা নেই যে ভ্যাকেন্সি বাড়িয়ে দিয়ে নিয়ে নেবে, ঠিক আছে? যে ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি নেবে। এগুলা ফুল মানে ভুলভাল মানে কথায় কান দিবে না তোমরা, ঠিক আছে? এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তোমাদের একটা কথাই বলতে চাই, দ্বিতীয় নম্বর কে কী বললো এই কান দিয়ে ঢোকাবে ওই কান দিয়ে বের করে দেবে, ঠিক আছে? তোমাদের আমি একটা কথাই বলবো, ইন্টারভিউ ছাড়া কখনো অসম্ভব ব্যাপার, এটা ইন্টারভিউ ছাড়া হবে না, আমি খবর নিয়েছি, ঠিক আছে? ইন্টারভিউ হবে তোমাদের, তোমরা একটু অপেক্ষা করে থাকো, তোমাদের ইন্টারভিউ হবে। এখন যদি খুব পরিমাণে যদি লকডাউন যদি বেড়ে যেতে থাকে, বেড়ে যেতে থাকে, বেড়ে যেতে থাকে, মানে অনেক দিন যদি হয়ে যায়, সেক্ষেত্রে ডাব্লিউপি বোর্ড কোনো সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে, ঠিক আছে? এই সিদ্ধান্ত চেঞ্জ করার 99.9%-ই চান্স নেই যে ইন্টারভিউ যে করাবে না, ঠিক আছে? মানে তোমাদের একটা কথা বলছি, তারা সিদ্ধান্তই করেছে যে তারা ইন্টারভিউ করাবেই একদম 100%, ঠিক আছে? এটুকু খবর আমার কাছে আছে, সে কারণে তোমাদের কাছে খবরটা তুলে ধরলাম। তোমরা আমাকে আমার উপর অনেকে বিশ্বাস করো, সেক্ষেত্রে তোমাদের সাহায্য করাটা আমার অবশ্যই বলে মনে হলো, কারণ অনেককে অনেক রকম কথা বলছে, অনেক স্টুডেন্টই অনেক রকম কথা বলে, তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? এটাই তোমাদের বলার ছিল যে কারো কথায় তোমরা কান দেবে না, কে কী বলছে বলতে দাও, ঠিক আছে? তাতে তোমাদের কোনো যায় আসে না, এটা মাথায় রাখবে। 85 মার্কসের উপর কখনো মেরিট হবে না, কারণ তোমাদের যে ডাব্লিউপি মেনের কাট অফ হলো সেখানে যতজনকেই পাশ করাক তারা সবাইকে নেওয়াও তাদের পক্ষে অসম্ভব ব্যাপার, তখন তারা কখনোই এরকম করবে না। আর একটা উদাহরণ তোমাদের দেখালাম, কেউ যদি 0.25-এ বাদ যায় তাহলে সেক্ষেত্রে তার চাকরি হওয়ার চান্সটাও বেশি, ঠিক আছে? সেটা কখনোই করবে না। হয়তো কথার মানে বলছি, তুমি 38 পেয়েছো, তোমার বন্ধু ধরো 37 পেয়েছে, 38-এ মেরিট গেল, তোমার হয়ে গেল, কিন্তু ইন্টারভিউ যদি হতো তোমার বন্ধু যে 37 পেয়েছে তারও চাকরি হতো, ঠিক আছে? এরকমও আছে। তো সেক্ষেত্রে কখনোই করবে না। খবর যা আছে আমি তোমাদের বলে দিলাম, তোমরা এগুলো আফওয়ায় কোনো কান দিবে না, তোমরা তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি চালিয়ে যেতে পারো। হট করে ইন্টারভিউ হলে এখন এই যদি ডিপ্রেশনে চলে যাও কিংবা তোমাদের যদি মন খারাপ হয়ে থাকো, ইন্টারভিউ যায় কিন্তু সব ভুলে যাবে। আমি তোমাদের আগে বলে দিলাম, দাদার মতো করে বলে দিলাম, পরে বলতে পারবে না যে দাদা তুমি আমাদের সঠিক ইনফরমেশন দাওনি, সে কারণে ভিডিওটা তৈরি করা আর তোমাদের মোটিভ করা। একটাই কথা বলবো, সবুর কা ফল হর ওয়াক্ত মিঠা হতা হয়। যে যার ধৈর্য ক্ষমতা বেশি সে করতে পারবে চাকরি, আর যার ধৈর্য ক্ষমতা বেশি নাই সে কোনোদিন চাকরি করতে পারবে না। একটা কথা মনে রাখবে, এক ফোঁটা জল পড়ে পড়েই কলসি ভরে, ঠিক আছে? মনে রাখবে এটা, ঠিক আছে? মানুষ যার ধৈর্য ক্ষমতা বেশি সেই ভবিষ্যতে কিছু করতে পারে, আর যার ধৈর্য ক্ষমতা নাই ভাবে যে আমি একদিনে বড়লোক হয়ে যাব, সে কোনোদিন কোনো কিছু করতে পারবে না। এটা কথা তুমি মিলিয়ে নিবে, ঠিক আছে? বড় বড় যারা বিজনেসম্যান আছে তাদের সাথে দেখবে কম্পেয়ার করে, তার আগে কী ছিল এখন কী হয়েছে, ধৈর্য ক্ষমতা আছে বলে তারা এরকম পজিশনে গেছে।
তো যারা আর কি ডিপ্রেশনে চলে যাচ্ছ যে কবে হবে ডাব্লিউবি ইন্টারভিউ, কবে হবে আমাদের জয়েনিং, এরকম ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নেই। এসএসসি জিডির ছেলেপেলেও অনেকে আছে যারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের একটাই কথা বলবো, তোমরা কোনো দিন মানে ডিপ্রেশনে যেও না এইগুলা কারণের জন্য, ঠিক আছে। অনেকে বলছে আমি সুসাইড, অনেকে এসএসসি জিডির ক্যান্ডিডেটও সুসাইড করছে, ঠিক আছে। এইসব শুনলে খারাপ লাগে, কারণ যারা সুসাইড করে, জান হে তো জাহান হে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। জান থাকলে তোমার ডাব্লিউবি কেন, এসএসসি জিডি কেন, এর থেকে ভালো চাকরি তুমি পেতে পারো। এই চাকরি করতে হবে এর কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। এর থেকে ভবিষ্যতে তুমি ভালো চাকরি পেতে পারো। তোমাদের একটাই কথা বলবো, তোমরা মানে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, মানে তোমরা তোমাদের যে এখন করোনা সংক্রমণ যে আছে, এটা তোমাদের ভালোর জন্যই তারা ইন্টারভিউটা স্থগিত করেছে, ঠিক আছে। দেখো তোমাদের একটা কথা বলে দিই, কারো যদি করোনা সংক্রমণ থেকে থাকে সেক্ষেত্রে তুমি যদি যাও, সে যদি সেই চেয়ারে বসে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমারও করোনা সংক্রমণ হবে। যারা অফিসার বসে থাকবে, বোর্ড মেম্বার আর কেউ সেখানে ইন্টারভিউ অফিসার, তাদেরও হতে পারে, ঠিক আছে। তোমাদের ভালোর জন্য এইসব করা। তোমরা ভাবছো যে ডাব্লিউপি বোর্ড, তোমাদের যত চিন্তা আছে তার থেকে ডাব্লিউপি বোর্ডের মাথায় কিংবা যে কোনো ডিপার্টমেন্টের মাথায় চিন্তা আছে তারা কবে রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করবে, ঠিক আছে। তোমরা যেরকম দিনরাত ভাবো, তারাও ভাবে এই রিক্রুটমেন্টটা কত তাড়াতাড়ি করা যায়, ঠিক আছে। এই রিক্রুটমেন্ট কমপ্লিট হওয়ার আগেই তোমাদের নতুন রিক্রুটমেন্ট ছাড়ারও কথা আছে, ঠিক আছে, এটুকু আমার কাছে খবর আছে। তো তোমরা ওয়েট করে থাকো, ওয়েট অ্যান্ড সি, দেখো কথা মিলে কিনা, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।